হ্যাঁ, এখানকার পরিস্থিতি কেমন?
এখনকার এখানে পরিস্থিতি মোটামুটি, মানে কোনো রকম ভালো নয় বলতে গেলে।
না না, ভালো নয় বলতে কি ঘটনাটা কি?
এখন পুলিশ টুলিশ আছে তো, এখন কোনো অসুবিধা হচ্ছে না।
আর পুলিশ না থাকলে
পুলিশ না থাকলে অশান্তির শেষ থাকে না।
কিরকম?
হ্যাঁ, যে শাহজাহান বাহিনী ঢুকবে,
আচ্ছা, ঢুকে ওরা করেটা কি মূলত?
তুলে নিয়ে যাবে, মারবে কোদালে মার দিয়ে,
মানে কাদের তুলে নিয়ে যায় কাদের?
সাধারণ পাবলিকের মানুষ তুলে নিয়ে যাবে।
মানে নারী পুরুষ সবাইকে না শুধু পুরুষদের?
হুম, রাত 12টার সময় ডেকে নিয়ে যাবে, পার্টির মিটিং আছে।
মানে আচ্ছা, নিয়ে গিয়ে কে
পার্টির মিটিংয়ে নিয়ে 12টার সময় পার্টির এখানে মিটিং হয় নাকি?
জানি না ওদের কি মিটিং হয় ওরা জানে না। আবার কি ছেলেদেরকে উপরে উঠতে দেবে না, মেয়েরা উপরে উঠবে, 4-5 জন মেয়ে ভালো ভালো, আর ছেলেদেরকে বাইরে।
তো জুলুমরাজ।
হ্যাঁ, জুলুম রাজ হচ্ছে তো
উপরে বলতে
ওই পার্টি অফিসের উপরে।
দোতলা?
হুম,
এটা এই পঞ্চায়েতটা কোন নাম কি এই জায়গাটার? পঞ্চায়েতটা, এই পঞ্চায়েতের নামটা কি?
এই পঞ্চায়েতের নাম কি রে?
যাই হোক, এই পঞ্চায়েতে কে এখানে পঞ্চায়েত সদস্য কে, কোন পার্টির?
টিএমসি, সব পুরোটাই টিএমসি।
তো টিএমসির নেতারা টিএমসির এইদের একটু এই
ইচ্ছা মতন ওরা ইচ্ছা মতন, যখন যেটা মনে হবে ওদের তখন সেটাই হবে।
ওই শিবু
শিবু হাজরা, উত্তম সর্দার, তোমার শেখ শাহজাহান
শেখ শাহজাহান এখানে আসে?
একবার এসেছিল।
একবারই এসছে।
হ্যাঁ, ওর আসার কোনো দরকার নেই তো, ওখান থেকে ফোন করে বলে দিচ্ছি, ওর বাহিনী এসে এখান থেকে লোক নিয়ে চলে যাচ্ছে।
ওর বাহিনীতে কারা কারা এখানে লিড করে?
এখানে ওর বাহিনী অনেক ছিল, মানে সব এখন যে যার মধ্যে চেপে গেছে, এই অশান্তি গন্ডগোলের মধ্যে আর কেউ বেরোবে না।
তারা কি গ্রামেরই লোক?
হ্যাঁ, গ্রামেই লোক, মানে বাইরের লোক, মানে বাইরের লোক নিয়ে আসে, সন্দেশখালির দিকে লোক নিয়ে আসে, আমাদের এখানকার লোক, পাড়ার লোক আছে, সব লোক নিয়ে এসে ওনারা।
তো পাড়ার লোক পাড়ার লোকের উপর অত্যাচার তাহলে তো বিষয়টা।
না না, পাড়ার লোক না, যদি না তাদের কোনো দোষ নেই, তারা যদি না যেতে চায় তাদেরও মারধর হবে, তাহলে তারাও বাধ্য হয়ে আসতেই হবে।
মানে আপনাদের এখানে তো এতদিন আপনারা এটা কোনো ইয়ে করেননি, প্রতিবাদ করেননি?
জানাননি বড় নেতাদের জানাননি?
সব জায়গায় জানিয়ে পুলিশ সব জায়গায় আমাদের রিপোর্ট দেওয়া হয়েছে, কোনো রিপোর্ট আমাদের নেয় না, মানে আমাদের কোনো রিপোর্ট নেই, মানে ওদের হয়ে কোনো কিছু বলতে গেলে মানে আমাদের ধরে নিয়ে যাবে।
2024-এ যে লোকসভা নির্বাচন আছে আর কিছুদিন পরেই, এটার কি প্রভাব পড়বে?
হুম, সে এখন কি বলবেন আমরা ঠিক বলতে পারছি না কি হবে।
মানে এই ঘটনায় কি তৃণমূল কংগ্রেসের উপর ক্ষুব্ধ এখানকার মানুষ, না স্থানীয়দের উপর ক্ষুব্ধ, না পুরো তৃণমূলের উপরই ক্ষুব্ধ হয়ে গেছে?
তৃণমূলের ওপরে হয়ে গেছে, কেন আমরা এতজন অভিযোগ দেখাচ্ছি, মানে দিদি আমাদের অভিযোগ নিচ্ছে না। তাহলে সাধারণ মানুষ তো এমনিই তো হবে।
এর জন্য খুব দুঃখ পেয়েছেন কি দিদি এই যে অভিযোগ নিল না? বা
হ্যাঁ, অবশ্যই দুঃখ পাবো না আমরা, যে এতদিন আমাদের দিদি এত এত লোক বলছে, দিদি কারোর কথা বিশ্বাস হচ্ছে না। দিদিকে বলা হচ্ছে তোমরা এখানে এসে দেখে যাও দিদি, দেখে আমাদের মায়েদের মুখ দিয়ে শোনো যে কী বলছে। একজন বললো তার কথাই সবই। আর এত গ্রামের লোক, সারা গ্রামের লোক বলছে তাদের।
তো এই হঠাৎ করে আপনাদের যে মহিলাদের ইউনাইটেড করা হলো, এর পিছনে সিপিএম বিজেপি আছে
না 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 না, কোনো পার্টি নেই, না কোনো পার্টি নেই আমাদের কোনো পার্টি নেই।
বলছে তৃণমূলের নেতা।
মানে এটা আমরা আমাদের জমি জায়গা সব কেড়ে নিচ্ছে, এর জন্য আমরা আন্দোলন করেছিলাম। এই আমাদের উপর অত্যাচার হচ্ছে,
এতদিন করেননি, এতদিন
এই অত্যাচারটা ঠিক কোন সময় থেকে শুরু হয়েছে?
এই অত্যাচার হচ্ছে বলতে গেলে আমরা শুধু আরও বেশি,
বছর দুই, আরো বেশি, মানে 2021 বিধানসভা
বছর 4, 5-6 বছর হচ্ছে।
5-6 বছর। তাহলে 21-এ এখানে তৃণমূলে তাও ভোট দিল কেন?
মানে শাহজাহান না, ভোট হয়নি।
ভোট হয়েছিল ঠিক মতো? মানে বিধানসভা তো হয়নি।
পঞ্চায়েত ভোট দিতে গেছিলাম, বলছে তোমাদের ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও, এইরকমই।
বিধানসভায় কি এখানে কেন্দ্রীয় বাহিনী থাকে যখন ভোট হয়?
খুব কম সব, মানে এখানকার পুলিশ সব সাইড করে দেয়,
বুধে বুধে দু একটা থাকলে থাকতে পারে না।
দুই একটা থাকে তোমার। মানে এবার ওই সময় ওরা ওরা বুথ ঘরের মধ্যেই বসে থাকবে। যেখানে তুমি ভোট দিচ্ছ, তুমি যদি ভুল করে লোক প্রথম ঢুকতে দিচ্ছিল, ভুল করে যদি তুমি অন্য জায়গায় টিপে বসো, তাহলে তোমার কোদালের মার মার হবে।
তো কেন্দ্রীয় বাহিনী থাকে তো
না না
বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকে না?
না, পঞ্চায়েত ভোটে তো কোনো কেন্দ্র বাহিনী নেই না,
না, মানে এই যে
বিধানসভা ভোট
বিধানসভা ভোট।
বিধানসভা যখন ভোট হলো বা লোকসভা আসছে তখন কেন্দ্রীয় বাহিনী থাকে?
হ্যাঁ হ্যাঁ
সেই ভোটগুলো তো তৃণমূল জেতে।
ওই 21-এ যে বিধানসভায় তো এখানে বিধায়ক তো তৃণমূল কংগ্রেসে ছিল, মানে কেন্দ্রীয় বাহিনী ছিল, সেবার ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ
এই যে বিধানসভা যেটা দিদি আবার মুখ্যমন্ত্রী হলেন, ভোট দিতে পেরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভোট দিতে পেরেছিলাম, ভোট দিতে পেরেছিলাম। সঙ্গে আমাদের মানে ওদের লোক ছিল। ভোট যদি না পড়ে তাহলে এসে রাত্রে ভাঙচুর করবে, এরকম ব্যাপার ছিল। যদি ভোট দিই, টিএমসিকে দিই, তাহলে কোনো ব্যাপার নেই, ওরা সামনে থাকবে। মানে যেখানে সুইচটা দাবাবো সেখানে।
এই যে এই যে এই যে এই রাস্তাটা কবে হয়েছে?
এই রাস্তাটা এই বছর দুই হবে মনে হয়।